বাচ্চা এখানে পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বাচ্চা পেয়েছি এখানে। দেখেন এই এই প্রতি প্রতিটি কিন্তু বিষধর বাচ্চা।
এই জায়গা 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 জায়গা।
সাপ কোথায় দেখছো তোমরা?
বল মারছে আলাও দেয় না, ফোরছে না, দেই গাতায় না সাপ দেখছি।
এই গাথায়?
হ হ।
তো হ্যাঁ, এই গাথায় আসলে দেখেন গাছটা কিন্তু একেবারে তেলতেলা, যে গাথা সাপ চলাফেরা করে সেই গর্তটা কিন্তু এরকম তেলতেলা থাকে। তো এই কত হয়েছে দেখছো সাপ?
দশ মিনিট হইব।
দশ মিনিট হবে, ধন্যবাদ। তো দশ মিনিট হয়েছে এরা সাপ ঢুকছে দেখছে, তোমরা এখানে ছিলে?
হ্যাঁ।
তো এখানে সাপ দেখার পরে কিন্তু আমাকে টেলিফোন করছে, আমি কিন্তু সাথে সাথে কিন্তু আমি রওনা দিয়ে এসে পড়ছি অল্প সময়ের ভিতরেই। তো সাপটা এখানে আসে, তো দেখা যাক, আমার সঙ্গে আপনারা থাকুন, এখানে কি সাপ এখানে উদ্ধার হয় আপনার সঙ্গে থাকুন। কি আগে সাপ কই? আচ্ছা, গর্ত তো ভিতরে গেছে একেবারে।
লেগি।
এই সাপ কিন্তু মারাত্মক সাপ, বড় সাপ, অনেক বড় সাপ। হ্যাঁ সরো সরো, দূরে দাঁড়া, দূরে সরো।
চাপো চাপো। সাপ কি দেখা গেছে ভাই?
হুম, সাপ ওখানে মাথা বের করছিল, সাপের মাথা এখানে বের করছিল।
এ তো তুমি যে দেখছ কি কি রঙের সাপ দেখছ?
হুম হুম,
কালা কালা।
আরে কত বড় সাপ!
কালা রঙের। ওই
ওই ওই বাচ্চা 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 বের হয়েছে, দেখেন ওই ডিম আছে, ডিম বাচ্চা দেখেন অবস্থা হয়েছে, ওই দেখা যায়, দেখেন সাপের ডিম এবং বাচ্চা কিন্তু এখানে।
ডিমও আছে মনে হয় ভাই।
ওই ওই দেখেন বাচ্চা বের হয়েছে। তো বাচ্চা কিন্তু বাচ্চা দেখা যায়, এই আসতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই এই
এ বেরিয়েছে বেরিয়েছে।
সমস্যা নাই।
ওই যে যে যায় বসে আয় বসে।
ইস দেখেন অবস্থা, দেখেন এতটুকু বাচ্চা, দেখেন তারপরে কতটা রাগ এসে।
এই একটা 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 ভাতিলা ভাতিলা
দেখ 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 দেখ
একটা দেখলো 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 দেখলো।
দাও, একটা ভাতিলা না, ভাতিলা না, একটা ভাতিলার মধ্যে একটা একটা করে ভরে ভরে থৌ।
দেখ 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 দেখেন আরো আছে বাচ্চা এখানে।
আরো আছে ডিম, ওই বড় সাপ আছে, বড় সাপ আছে, বড় সাপ আছে।
ওই বড় সাপ, বড় সাপ, বড় সাপ, বড় সাপ, ওই সাপের ডিমও দেখা যায়, দেখেন অবস্থা, ওই সাপের ডিম বের হয়ে গেছে। ইস উস দেখা যায়।
ওই যে যে বড়টা আছে,
সাবধান সাবধান,
ওই ওই যে বড়টা, ওই যে ওই যে
খুবই সাবধান।
খাইছে আমারে কোন দেয় গেল গেছে।
সর্বনাশ। দেখা যায় অবস্থা, দেখেন অবস্থা, বাচ্চা বের হইতেছে, দেখেন ওই দেখেন বাচ্চা বের হইতেছে কিভাবে। হ্যাঁ, তো এখন বর্ষা মৌসুম এরকম সমস্যা কিন্তু উঁচু জায়গা দেখলে, এরকম মাটির উঁচু জায়গা যদি হয় কোথাও ইঁদুর গর্ত থাকে, সেখানে কিন্তু সাপে বাসস্থান তৈরি করে এরকম এই ডিম পেড়ে সেখানে বাচ্চা বংশ বিস্তার করে। তবে তোমাকে অসংখ্য ধন্যবাদ যে তোমরা সাপটা দেখতে পারছো, হয়তো একটা দুর্ঘটনা তোমাদের হইতে পারতো। দেখেন ছোট বাচ্চা হলেও দেখেন কতটা রাগী। ইস, ডিম আছে, হ্যাঁ ডিম আছে, হ্যাঁ বাচ্চা ডিমের থেকে ফুটতেছে, বের হইতেছে।
ডিম আছে, ও ডিমে তো ফুটতেছে, বাচ্চা আর বাড়িতেছে।
ইস, দেখা যায়, দেখেন ডিমের থেকে ডিমটার দেখেন, ইস গর্জন দেখি, দেখেন ইস, দেখেন অবস্থা, ইস দেখেন কত বড় সাপ।
সাবধান ভাই, সাবধান।
হুম, সাবধান। ওই দেখেন বাচ্চার কারি, ও ইস, আবার ঢুকে যেতেছে।
ওই যে বাচ্চা একটা উঠে বাড়িতেছে, বাচ্চা একটা উঠে বাড়িতেছে, দুইটা দুইটা দুইটা। ওই যে বাচ্চা, ওই যে বড় সাপ বাড়িতেছে উঠে।
ওই হুম, এই আসতে আসতে ভাই, আসতে সাবধান।
সাবধান সাবধান সাবধান।
আস্তে সাবধানে,
ইস,
এ রাখ, সাবধান, এই সর সর।
সাবধান।
বাচ্চা আছে না, ওই বাচ্চা আছে ভাই, কারি ওই
বাচ্চা বাচ্চা বাচ্চা, অনেক বাচ্চা, অনেক
ডিমও দেখা যায়,
অনেক বাচ্চা আছে, অনেক বাচ্চা আছে, ডিমও পারছে।
অনেক বাচ্চা, অনেক। দেখেন ডিম, দেখেন ডিম, বাচ্চা সাপ দেখেন অনেক, অনেকগুলো বাচ্চা এবং ডিম।
ডিমও দেখা যায় অনেক।
দেখুন অবস্থা, এই ডিম সাপ বড় সব একটাই।
সাপ কি একটাই নাকি?
দেখা যাক বাচ্চারা, ওই যে বাচ্চারা কারি।
হ্যাঁ দেখেন অবস্থা, এই যে আস্তে সাপ, ওই আস্তে। দেখেন কত বড় সাপ।
আস্তে আস্তে আস্তে।
দেখেন কত বড় সাপ, দেখেন অবস্থা, বিশাল বিশাল সাপ, বিশাল কিং কোবরা ফেল। হ্যাঁ,
বাচ্চা বাড়ি যাইতেছে ওর ফেতা, ওরে তো বাচ্চা যাইতেছে গা।
এই বাচ্চাটা হইতেছে,
এই একটা ডেকটা দাও, এই ডেকটা দাও, যেটা বাচ্চা তুইতাছে, যেটা বাচ্চা তুইতাছে এই ডেকটা দাও।
ওই আটা দেখেছে, আটা দেখেছে গা।
ছাড়ো। উফ, দেখো দেখো বড় যাবে গা, সাবধানে, আস্তে আস্তে সাবধানে করো। এ বড়টা
এই সাত জায়গা, সাত জায়গা,
আস্তে সাবধানে করো।
বিশাল বড় সাপ।
এই বাচ্চা উঠতে পারিতেছে স্যার, ওই যে বাচ্চা উঠতে যাইতেছে, দেখো
ওই গেল গেল গেল
বাচ্চা তো বাচ্চা তো এলো। দেখো একটা একটা করে তো, এই ডেকটা, এই ডেকটা উঠবো উঠবো, একটা একটা করে দাও।
জায়গা জায়গা। ওই আপনার ভার কাছে, এই ভাই আপনার ভার কাছে।
এইটা একটা উঠে দিলে সারে না, বাচ্চা দেওয়ার লাগল উঠে দিবা।
আস্তে আস্তে। এই বাচ্চা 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 বাচ্চা, দেখেন বাচ্চা
বাচ্চা গেলে আগে তেলো, বড়টা আগে সামলায় পরে বাচ্চা গেলে ধরো।
বাচ্চা বড়টাকে সামলাই দেখি, বড় একটা ইয়েতে বড়টাকে সামলাই, তারপর দেখি
এ একটা ইয়া দাও, বড় আগে সেভ করো। বড় একটা বেগানো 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 বেগানুক।
বস্তা বস্তা।
যাইতেছে না।
এই তো বড়টা যাইতেছে, ধরে লও। বেগানো একটা বেগান তারো না।
ব্যাগ নাই তো না।
বড়টা তেলো, বড়টা তেলো ওস্তাদ, বড় ধরো, বড়।
ও হেডা কেতন।
ও এটা এটা কত বড়টা?
হ্যাঁ ও হেডা গেছিল।
হ্যালো বাচ্চা গেলে ধরে লো, বাচ্চা যাবো গা, বাচ্চা বাচ্চা বাড়িব।
দেখেন বাচ্চা কিন্তু অনেকগুলো ধরা হয়েছে, দেখেন
এর ভিতরে ডিম আছে।
এই দেখেন ডিম, এই বাচ্চা, এই ডিম থেকে বাচ্চা কিন্তু ফুটতেছে। এই যে এই দেখেন ডিম থেকে কিন্তু এই যে বাচ্চা ফুটে বের বের হয়, দেখেন কিভাবে, এই দেখেন এই এই দেখেন ডিমের থেকে দেখেন বাচ্চা কিভাবে ফুটে বের হইতেছে, দেখেন এই এই যে দেখেন এই বাচ্চা কিভাবে ফুটতেছে, দেখেন।
এ ভাই এটা যাবো গা, এটা যাবো গা, এটা তেলো।
ও জায়গা।
এই দেখেন, এই দেখেন বাচ্চাগুলো ধাক্কা লাগে তো।
এটা এটা দাও, এটা দাও,
এই দেখেন অবস্থা দেখেন, এই ডিমে কিন্তু এই ডিমের ভিতর থেকে কিন্তু বাচ্চা ফোটার সময় হয়ে গেছে। আরও ডিম আছে, সেই ডিম থেকে বাচ্চাগুলো কিন্তু ফুটে বের হয়েছে। এই দেখেন, এই এই ডিমের থেকে ভিতরে কিন্তু বাচ্চা ক্লিয়ার। এই বাচ্চাগুলো দেখেন, এই অনেক বাচ্চা, অনেকগুলো বাচ্চা, দেখেন অবস্থা।
আছে।
সাবধানে করো।
ইস দেখেন বাচ্চা কতগুলো বের হয়েছে, দেখেন অবস্থা দেখেন। ইস প্রত্যেকটি বাচ্চা কিন্তু ফোনা তুলছে, দেখেন অবস্থা। এই যে এই দেখেন অবস্থাই।
ও হেন বউ দেখলে দেখলে হেন বউ তুমি আনতে হয় নাই, তুমি নাই দেখলে হেন লো কাছে লো, আই দিব সুন্দর হইব। ওই যে বাচ্চা আরেকটা উঠে বাড়িতেছে,
হ্যাঁ দেখতেছি
এলে তো পারো ভাই, দেখে লইও।
দেখতেছি দেখতেছি।
ওই যে একটা বাড়ি দিতে।
দেখেন বাচ্চা কিন্তু একে একে বের হচ্ছে, আর বাচ্চাগুলো কিন্তু আমরা তুলে ফেলছি। দেখেন বাচ্চা বের হইতেছে আর আমার পরে কিভাবে অ্যাটাক করতেছে আমাকে। দেখা যায় বাচ্চা, দেখা যায়?
হ্যাঁ দেখা যায়।
এই যে তো বাড়াইতেছে বাচ্চা, মনে হয় শেষ, আর মনে হয় নাই। ওই আছে আছে আছে, আরো আছে দেখি। ওরে বাবা রে বাবা, দেখ কত বাচ্চা এখনো, ওরে সর্বনাশ। দেখো হাই হাই কত বাচ্চা। প্রতিটা বাচ্চা কিন্তু এই ডিম থেকে বের হয়ে কিন্তু এরা ডিমের থেকে যখন বের হয় বিষ নিয়েই কিন্তু এরা বের হয়। দেখেন এরা ইস কত চালু, কত চালু বাচ্চাগুলো দেখেন, এরা ডিম থেকে বের হয় কিন্তু মুখে বিষ নিয়েই।
ওই যে উঠে আরেকটা যাইতেছে গা, আরেকটা যাইতেছে গা।
এই বড় সাপের
ওই যে নিচে তো যাইতেছে একটা, উঠে বাড়িতেছে
দেখেন, বড় সাপেও যেমনটা আহ বিষধর, আর
ভাই, ওই যে নিচে তো দূরে যাইতেছে গা।
এই লোকটা বাড়াই আছে কিন্তু আলগিতে যে ওই গেছে গা নিচে করে নিকা।
ওই যেটা ধরে লও।
ওটা এটা উপরে ফেলেন।
আর মনে হয় নেই, না সব শেষ আছে আরো।
আছে।
ওরে বাবা রে বাবা, দেখো অবস্থা, কয়টা বের হয়েছে
ওই উড়বে জায়গা একটা উড়বে।
ওই যে আরেকটা বেজে, ওই যে আরেকটা, ওই যে ওই যে উঠবে দা।
দেখেন। এই দেখেন ছোট বাচ্চা, তারপরও কিন্তু কি রাগি দেখেন। এই যে এই দেখেন দুটো বার মারামারি করে দেখেন। হ্যাঁ শেষ। তো দেখেন এই দেখেন একটা ডিম কিন্তু এই কোপে ডিম ফাইটে গেছে, সেটা থেকে কিন্তু কি এই বাচ্চা বের হইতেছে। এই দেখেন ক্লিয়ার বাচ্চা, এটা বাচ্চাটা বের হয়ে কিন্তু লড়তেছে, এই দেখা যায়। আর এই প্রত্যেকটা বাচ্চার এই ডিমের ভিতরে কিন্তু বাচ্চা ক্লিয়ার ফোটার সময় হয়ে গেছে। তো এই একটা দেখেন, এই এটাও কিন্তু বাচ্চা বের হয়ে গেছে। হয়তো দুই একদিন পরেই বাচ্চাগুলো ফুটে বের হয়ে যেত। আর যেটা ফুট যে বাচ্চাগুলো ফুটছে সেটা বড় চাক, সেটা দেখি আরো আছে নাকি, হয়তো আরো কোনো গর্ত আছে, সেই গর্তের লাইনে আমরা দেখবো। তো এতক্ষণ দেখলেন যে আমরা অনেকগুলো বাচ্চা এবং একটা বড় সাপ উদ্ধার করছি, ডিম উদ্ধার করছি। সাপ আরো একটা আছে, সে সাপটা কিন্তু আমরা এখন তলাশি দিয়ে বের করবো, আপনার সঙ্গে থাকবেন।
আচ্ছা, ইয়া এই বাচ্চাটি দেখাইলো কেমন কেমন বাচ্চা হয়েছে?
দেখেন প্রায় পঁয়ত্রিশ চল্লিশটা বাচ্চা এখানে, পঁয়ত্রিশ থেকে চল্লিশটা বাচ্চা পেয়েছি এখানে। দেখেন এই এই প্রতি এই প্রতিটি কিন্তু বিষধর বাচ্চা।
এই জায়গা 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 জায়গা।
হুম দেখেন
ঘুরে লাও, ঘুরে লাও।
এই মরে মরে।
মরছে
হ্যাঁ একটা মরে, একটা মরে। কই মরে? হ্যাঁ চলো।
চল। হ্যাঁ, তো দর্শক এখন বর্ষা মৌসুম, এরকম কোনো ইঁদুরের গর্তে উঁচু জায়গা বা বাড়িতে, যে কোনো বসত বাড়িতে কিন্তু এরকম সাপ দেখা যায়, প্রায় সাপ দেখা যায়। যেখানে এরকম সাপের সমস্যা দেখা যাবে বা বাচ্চা বের হবে, মনে করবেন আপনার বাড়িতে যে কোনো জায়গায় সাপের বাসস্থান আছে। এটা কিন্তু আপনারা অনেকে বুঝেন না, কারণ এর যে গর্তে থাকে আসা যাওয়া করে সেই গর্তগুলো কিন্তু থাকে খুব তেলতেলা। তো গর্ত দেখলেই বোঝা যাবে যে এটা এখানে সাপের বাসস্থান। যেটা ইঁদুরের গর্ত, সেই ইঁদুরের গর্তে কিন্তু সাপে এসে ইঁদুর দমন করে কিন্তু ওখানে বাসস্থান তৈরি করে। তো যেটা সাপে বসবাস করে ওখানে গর্তটা থাকে তেলতেলা। তো এখন বর্ষা মৌসুম, এখন সাপের উৎপাতটা খুবই বেড়ে গেছে। সবাই সচেতন থাকবেন, সতর্ক থাকবেন। যে কোনো সময় একটা দুর্ঘটনা হলে সাপে কামড় দিলে কোনো সময় কখনো ওঝা কবিরাজের কাছে যাবেন না, আপনারা দ্রুত সরকারি হসপিটালে চলে যাবেন। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবার দেখা হবে যে কোনো রেস্কিউতে।